ভালো আছি।
নাম কি আপনার?
অন্তরা।
কি করেন? কি করেন? প্রতিবেদনে প্রতিবেদনে কেন?
প্রতিবেদন আইছি ভালো একটা জীবন ভালো একটা জীবন সঙ্গীর জন্য।
নাম কি আপনার? নাম কি আপনার?
অন্তরা, অন্তরা।
কি করেন?
কাজ করি ভাই, কাজ করি ভাই।
কি করেন? জামাই কই?
জামাই নাই, বিয়া হয়নি।
জামাই কই?
জামাই নাই, বিয়া হয়নি।
এখনো বিয়ে করেন নাই?
না।
এখনো বিয়ে করেন নাই?
আর কবে করবেন?
করবো যদি ভালো একটা ছেলে পাই তাহলে করবো, যদি ভালো একটা ছেলে পাই তাহলে পাশে থাকবো, দায়িত্ব নিব, ঠিক
আর কবে করবেন? কেমন ছেলে খুঁজতেছেন? কেমন ছেলে খুঁজতেছেন?
দেশে না বিদেশে?
আছে? পাশে থাকবো, দায়িত্ব দেশি বিদেশি একজন হইলে হইল।
দেশে না বিদেশে?
তাই কি কাজ করেন আপনি?
দেশি বিদেশি একজন হইলে হইলো। আমি মানুষের বাসা বাড়ি কাম করি,
তাই কি কাজ করেন? আপনার বাবা কি করে?
আমি মানুষের বাসা বাড়ি কাম করি।
আপনার বাবা মা কে কি করে? আপনার বাবা কি করে?
আমার বাবা নাই ভাই, মা আছে, ছোট একটা ভাই আছে।
আপনার বাবা মা কে কি করে?
আচ্ছা যাক ভালো।
তো এখন আপনি প্রতিবেদনে কেন আসছেন?
আমার বাবা নাই ভাই, মা আছে, ছোট একটা ভাই আছে। একটা জীবন সঙ্গীর জন্য অনেক কষ্টে জীবন চলতেছে, মানুষের বাসা বাড়ি কাজ করে।
আচ্ছা যাক ভালো। তো এখন আপনি প্রতিবেদনে কেন আসছেন?
আর থেকে জীবন সঙ্গীর জন্য অনেক কষ্টে জীবন চলে, তার সঙ্গে মানুষের বাসা বাড়ি কাজ করে, এরকম ইচ্ছা নিয়ে।
যদি ভালো একটা জীবন সঙ্গী পাশে দাঁড়ায় তাহলে তার সঙ্গে থাকবো, সারা জীবনটা কাটাবো।
এখন যদি ভালো একটা জীবন সঙ্গী পাশে দাঁড়ায় তাহলে তার সঙ্গে থাকবো, সারা জীবনটা
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে এর আগে কি প্রতিবেদন করছেন আপনি?
হ্যাঁ করছি।
তো সেখানে পান নাই?
কাটাবো, এরকম ইচ্ছা নিয়ে আসছি। না ভাই, পাই নাই দেখে তো আবার আসছি।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে এর আগে কি প্রতিবেদন করছেন আপনি?
সবাই খালি বেইমানি করে।
আপনি কি সব ঠিকঠাক করেন?
হ্যাঁ করছি অবশ্যই।
তো সেখানে পান নাই?
না ভাই, পাই নাই দেখে তো আবার আসছি, আসতে পারতাম না।
ঠিকঠাক করি বলেই তো প্রতিবেদন আসতে পারি না,
সবাই খালি বেইমানি করে।
তাই কি বেইমানি করছে? আপনি কি
কি
আপনার সাথে
সব ঠিকঠাক করেন?
বেইমানি করে ভাই? আশা দেয়, আশা দিয়া অবশ্যই মনে করে ধোকা দিয়ে চলে যায়, আসতে পারে না তো আসতে পারতাম না।
ঠিকঠাক করি বলেই তো প্রতিবেদন।
আচ্ছা, পরাণের বন্ধুরে বুড়ি এলাম,
তাই তোর
হুম
কি বেইমানি
কারণে।
হুম কি বেইমানি করে ভাই?
করছে আপনার সাথে? আচ্ছা যাক, তো এখন ব্যাপারটা হলো কি যে আপনার এর আগে তো প্রতিবেদন
আশা দেয়, আশা দিয়া মনে করে ধোকা দিয়ে চলে যায়।
আচ্ছা
করছেন, পরাণের বন্ধুরে বুড়ি এলাম তোর কারণে।
হ্যাঁ করছি ভাই। হুম
আচ্ছা যাক, তো এখন
আপনার যোগাযোগ করার নাম্বারটা বলতে পারবেন? ব্যাপারটা হলো কি
হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কোথায়?
যে আপনার এর আগে তো প্রতিবেদন করছেন।
আমার দেশের বাড়ি রংপুর।
নাম্বারটা বলেন তো।
হ্যাঁ করছি। Zero one
জি ভাই।
হুম আপনার
seven zero
হুম
যোগাযোগ করার
double three
হুম
নাম্বারটা বলতে পারবেন?
two four eight two seven.
আপনার দেশের বাড়ি কোথায়? আর একবার বলেন, নাম্বারটা বলেন তো।
আমার দেশের বাড়ি Rangpur. Zero one seven zero zero one double three seven
হুম
Two four
zero eight two seven double three
হুম এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
হুম
two four eight two seven.
আচ্ছা, এখন বিবাহিত আপনি কি বিয়ে শাদী হয় নাই?
আর একবার বলেন।
zero one
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
বিবাহিত ছেলে চান না অবিবাহিত ছেলে চান?
সেভেন জিরো আমি একটা বিবাহিত অবিবাহিত যেমনই হোক, শুধু আমার পাশে থাকবে একটা
double three two four eight two seven.
এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
বয়স্ক মানুষ, আমি এরকম মানুষ চাইতেছি। হুম হুম
পাশে অন্য জায়গা থাকলে হবে না?
আচ্ছা এখন
বিবাহিত আপনি কি বিয়ে শাদী
না ভাই, পাশে থাকতে হবে,
পাশেই
হয় নাই?
ভালোবাসতে হবে।
থাকতে হবে, খালি ভালোবাসাই লাগবে।
না ভাই, বিয়ে শাদী হয় নাই। ভালোবাসা লাগবে, অনেক কষ্টে আমি
বিবাহিত ছেলে চান না অবিবাহিত ছেলে চান?
এই কষ্ট থেকে যে আমার মুক্তি দিবে এরকম একটা মানুষ চাইতেছি।
একটা বিবাহিত অবিবাহিত যেমনই হোক, শুধু আমার পাশে থাকবে একটা এই যে ভাই, মানুষের
কিসের এত কষ্ট একটু খুলে বলেন।
বয়স্ক মানুষ আমি এরকম মানুষ চাইতেছি।
বাসা বাড়ি কাম করি, এটা তো অনেক বড় কষ্ট।
পাশে অন্য জায়গা থাকলে হবে না?
একটা মা আছে অসুস্থ, মা নিয়ে চলে, একটা ভাইরা নিয়ে অনেক সংসার, অনেক
না ভাই, পাশে থাকতে হবে,
পাশেই
কষ্টের
ভালোবাসতে হবে।
থাকতে হবে, খালি ভালোবাসাই লাগবে।
একটা সংসার। এখন হ্যাঁ থেকে পাশে দাঁড়ায়, আমার মানুষের বাসা বাড়ি কাম করা বন্ধ করে।
ভালোবাসা লাগবে, অনেক কষ্টে আছি, এই কষ্ট থেকে যে আমার মুক্তি দিবে এরকম একটা মানুষ চাইতেছি।
আমি সেলাই মেশিনের কাজ জানি, সে আমার ব্যবস্থা করে দেয়, তাহলে আমি কইরা।
কিসের এত কষ্ট একটু খুলে বলেন।
এই যে ভাই, মানুষের বাসা বাড়ি কাম
তার সঙ্গে কথাবার্তা বলতে পারবো।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে বয়স কেমন চান?
করি, এটা তো অনেক বড় কষ্ট। একটা মা আছে অসুস্থ, মা নিয়ে চলে, একটা ভাইরা নিয়ে অনেক সংসার, অনেক কষ্টের একটা সংসার।
বয়স যেমন হোক চল্লিশ পঞ্চাশ ষাট, তোমার বয়সে কোনো সমস্যা নাই।
আপনি ইয়ং মেয়ে আর আপনি ষাট বছরের বুড়ো বিয়ে করে সংসার করতে পারবেন?
এখন হ্যাঁ থেকে পাশে দাঁড়ায়, আমার মানুষের বাসা বাড়ি কাম করা বন্ধ করে।
হ্যাঁ অবশ্যই পারবো। আমার আমরা একটা বয়স্ক মানুষ চাইতেছি আমি, দোকা দেয় ভাই, তার সঙ্গে
আমি সেলাই মেশিনের কাজ জানি, সে আমার ব্যবস্থা করে দেয়, ইয়ং মানুষের দোকান আমি কইরা পাশে থাকলাম, কথাবার্তা বলতে পারবো।
তো ইয়ং মানুষের সাথে কি সংসার করছেন বুঝলেন কেমন
আচ্ছা এখন দেখা যাচ্ছে বয়স কেমন
না
কথাটা?
চান?
সংসার করি নাই, বয়স যেমন চল্লিশ পঞ্চাশ ষাট, তোমার বয়সে কোনো সমস্যা নেই।
এই যে প্রতিবেদন আইছি না, মানুষ ধোকা দিছে, আশা দিয়ে আশা রাখে না, এর জন্য বলছি।
আপনি ইয়ং মেয়ে আর আপনি ষাট বছরের বুড়ো বিয়ে করে কোন টাইম আপনার ফোন দিলে পাওয়া
আচ্ছা যাক ভালো। তো এখন
হ্যাঁ অবশ্যই পারবো, আমরা সবসময়
যাবে?
আমার আমরা একটা বয়স্ক মানুষ চাইতেছি আমি, কারণ ইয়ং মানুষ সকল ধোকা দেয় ভাই, পাশে থাকে না।
ফোন দিয়ে পাওয়া যাবে, কিন্তু সবাই ফোন দিয়ে ভালো কথা বলবেন, খারাপ মনে আগে ফোন দিবেন না। যদি সত্যিকারের পাশে থাকতে চান তাহলে ফোন দিবেন, আর যদি শুধু শুধু মিথ্যা আশ্বাস দেন তাহলে আর ফোন দিয়ে না।
তো ইয়ং মানুষের সাথে কি সংসার করছেন বুঝলেন কেমনে কথাটা?
সংসার করি নাই, এই যে প্রতিবেদন আইছি না, মানুষ
কি কথা বলে মিথ্যা?
মিথ্যা বলে তোমার এটা করবো এটা করবো, মানুষের বাসা বাড়ি কাজ করা বন্ধ করে দিব।
ধোকা দিছে, আশা দিয়ে আশা রাখে না, এর জন্য বলছি। এগুলা বইলা সেলা ভাই, মাস শেষ হইলে আর তারা খবর থাকে না তাদের কোনো।
আচ্ছা যাক ভালো। তো এখন কোন টাইম আপনার ফোন দিলে পাওয়া যাবে?
ঠিক আছে।
আমরা সবসময় ফোন দিয়ে পাওয়া যাবে, কিন্তু সবাই ফোন দিয়ে ভালো কথা বলবেন, খারাপ মনে আগে ফোন দিবেন না।
যদি সত্যিকারের পাশে থাকতে চান তাহলে ফোন দিবেন, আর যদি শুধু শুধু মিথ্যা আশ্বাস দেন তাহলে আর ফোন দিয়েন না ভাই।
কি কথা বলে মিথ্যা?
মিথ্যা বলে তোমার এটা করবো এটা করবো, মানুষের বাসা বাড়ি কাজ করা বন্ধ করে দিব, এগুলা বইলা সেলা ভাই মাস শেষ হইলে আর তারা খবর থাকে না তাদের কোনো।
ঠিক আছে।